আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা। অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা নিয়ে পূর্বে অনেকগুলো ক্লাস নিয়েছি। আজ আমরা একটু ব্যতিক্রম কিছু জিনিস দেখাবো, সেটা থেকে আমরা অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা। মনে করো একটি অঙ্ক বা একটি স্টেপ, সুমির বয়স, সুমির বয়স, সুমির বয়স দেওয়া সুমির বয়স ধরো 10010 এবং হাসানের বয়স, হাসানের বয়স 010102। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে সুমির বয়স কত, অর্থাৎ সুমির প্রকৃত বয়স কত। অর্থাৎ ক নম্বরে আমরা পার্ট দিলাম সুমির বয়স, বয়সের 10 ভিত্তিক সংখ্যা কত, 10 ভিত্তিক সংখ্যা কত। খ নম্বর বললাম হাসানের বয়সের 10 ভিত্তিক সংখ্যা সুমির বয়সের সংখ্যার যোগফল বের কর, সুমির বয়সের সংখ্যার যোগফল বের করে, যোগফল বের করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো বন্ধুরা কীভাবে এই কাজটা করতে পারি সেখানে আমরা দেখি। এটা কোন ক্লাসের জন্য আমরা নির্ধারিত করব, অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী, আমরা অষ্টম শ্রেণী শাখার জন্য এই কাজটা নির্ধারিত করব। প্রিয় বন্ধুরা, আমরা কীভাবে করব চলো দেখি। সুমির বয়সটা আমরা যদি তাকাই ক নম্বরে সুমির বয়স, সুমির বয়স, তো সুমির বয়সটা যদি আমরা তাকাই তাহলে কি হচ্ছে এখানে 10010। তাহলে আমরা কিভাবে করব, ফার্স্টে আমরা তাকাই একটু দেখি আমরা সুমির বয়সটা কীরকম হয়, কোড করে দেখি আমরা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 0 গুণ 2 1 গুণন 2 0 গুণন 2 0 গুণন 2 1 গুণন 2। তাহলে এখানে 0 1 2 3 4। তাহলে এখানে বাড়ছে 0, এখানে বাড়ছে 2, এখানে 0, এখানে 0, এখানে কত 16। তাহলে টোটাল যোগফল যদি আমি দাঁড়াই, সুতরাং কোড যদি করি আমরা বাইনারি কোডের ভিতরে থেকে কোডেন যদি করি তাহলে দাঁড়ায় 1 0 0 1 0 2 ইকুয়াল 18। কত? 10 ভিত্তিক সংখ্যায় কত হইল? 18। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সুমির বয়সটা পেলাম কত? 18 বছর। সুমির বয়স পেলাম কত? 18 বছর। ক নম্বর পার্ট আমাদের শেষ। ক নম্বর পার্ট আমাদের কি শেষ, তার মানে কি কয়ের অ্যান্সার আমাদের কমপ্লিট। এখন আমরা খ নম্বর পার্টটা করব। হাসানের বয়স 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমাকে কি করতে হবে? হাসানের বয়সটাকে অনুরূপভাবে বের করতে হবে। চলো বন্ধুরা বের করি। তাহলে হাসানের বয়সটা ছিল কত? হাসানের বয়স কত ছিল? হাসানের বয়স ছিল 0 1 0 1 0 2। তাহলে এটা আমরা 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর করি 0 1 0 1 0, তাহলে কত? তাহলে 2 গুণ 2, 1 গুণ 2, 0 গুণ 2, 1 গুণ 2, 0 গুণ 2, তাহলে হতো 0 1 2 3 4। এখন তো হতো 0 2 0 8 0, তাহলে টোটাল আছে 0 1 0 1 0 2 ইকুয়াল আছে 10। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে হাসানের বয়স হলো কয় বছর? 10 বছর। আর সুমির বয়স হলো কয় বছর? 8 বছর। এখন আমাদের প্রশ্ন, হাসানের বয়স 10 ভিত্তিক সংখ্যা সুমির বয়সের সংখ্যার যোগফল কত? তাহলে 10 ভিত্তিক সংখ্যাগুলো হলো মোট যোগফল কত এলো? 18 10 যোগ কত? 10 10, তাহলে কত এলো? 18 10 কত? 18 10 কত? 28 বছর। তাহলে কত এলো? 28 বছর। তাহলে 10 ভিত্তিক সংখ্যায় হাসানের বয়স প্লাস সুমির বয়স কত এলো? 28 বছর। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি বাইনারি সংখ্যায় যদি যোগ করি, চলো বন্ধুরা আমরা কীভাবে করবো এখন এটা দেখি। তাই বাইনারি সংখ্যার যোগটা কি 1 0 0 1 0, পরেরটা ছিল কত? 0 1 0 1 0। এখন যদি 0 0 যোগ করলে 0, 1 1 যোগ করলে কত? 10, 10-এর 0 মানে 1 0, তাহলে 1-এর 1, 1 1। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ দুই ভিত্তিক সংখ্যায় তাদের বয়সটা হলো কত? অর্থাৎ 0 0 1 1 1। তাহলে এটাকে আর বলে সুমির বয়স হাসানের বয়সের দুইটা বয়সে কি যোগফল, কি ফল? যোগফল। এটাকে যদি কনভার্ট করে দিই আমরা অনুরূপভাবে ফলাফলটা করলে আসবে, চলে আসবে 28। চলো বন্ধুরা কীভাবে করি আমরা দেখি একটু। এটা কত? 2 গুণন 2, পরেরটা কত? 0 গুণন 2, পরেরটা কত? 1 গুণন 2, পরেরটা কত?
পরেরটা কত দেখি আমরা, 1 গুণন 2, 1 গুণন 2, পরেরটা কত 1 গুণন 2, তাহলে কত 0 0 0 1 2 3 4। তাহলে এটা মানে যাচ্ছে কত 4, এটা মান বেড়ে যাচ্ছে 8, এটা মান বেড়ে যাচ্ছে গিয়ে 16। তাহলে 16 আর 4 20, 20 আর 8 কত 28, তাহলে যোগ করলে কত হয় 28। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের হাসানের বয়স বাইনারি সংখ্যায় যে সংখ্যাটা আসলো, অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যাটায় সুমির বয়স তিনজনের বয়সের যোগফল বাইনারি আর 10 ভিত্তিক সংখ্যার যোগফল সমান হয়। তাহলে আমরা বলতে পারি যে হাসানের বয়স আর সুমির বয়স দুটি কি সেম বয়স, তার মানে 28 বছর। তার মধ্যে আমাদের অঙ্কগুলো শুদ্ধিভাবে হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বাইনারি সংখ্যাগুলো যদি কোডিং করে যোগ করো তাহলে তোমরা বুঝতে পারবে যে কোনভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে কাজটা করা যায়। চলো বন্ধুরা, আমরা আরেকটা পার্ট দেখব, সেটা পরবর্তী ভিডিওর মধ্যে অপেক্ষা করতে হবে।